নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনাদের স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। রুদ্রাক্ষ অনেক ধরনের, ভিন্ন শক্তি ও ভিন্ন উপকার, তাই পছন্দ করা কঠিন। আজ এই ভিডিওতে ডিটেলসে আমরা আলোচনা করব রুদ্রাক্ষ নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে অনেক সাধারণ প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এর সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন।
নমস্কার দর্শকবৃন্দ, আমি অপরূপা। রুদ্রাক্ষ আসলে কি? এটি হল একটি গাছের শুকনো বীজ। সংস্কৃত ভাষায় রুদ্র মানে ভগবান শিব আর অক্ষ মানে চোখ, তাই একে বলা হয় শিবের অশ্রু। প্রতিটি রুদ্রাক্ষের ওপর প্রাকৃতিক দাগ বা রেখা থাকে, যাকে বলা হয় মুখ। এই মুখ ১ থেকে ২১ পর্যন্ত হতে পারে। মুখ অনুযায়ী প্রতিটি আলাদা গ্রহ, আলাদা দেবতা ও শক্তির প্রতীক এবং এর আলাদা আলাদা উপকার রয়েছে।
এখন রুদ্রাক্ষের উপকারিতা ও নির্বাচন কিভাবে করতে হবে তাই নিয়ে আলোচনা করা যাক। যারা ছাত্রছাত্রী পড়াশোনায় মনোযোগ বাড়াতে চান, তাদের জন্য আদর্শ হচ্ছে ৪ ও ৬মুখী রুদ্রাক্ষ। চারমুখী রুদ্রাক্ষ হল ভগবান ব্রহ্মার প্রতীক। এটি স্মৃতিশক্তি, বুদ্ধিমত্তা ও ক্রিয়েটিভিটি বাড়ায়। ছয়মুখী রুদ্রাক্ষ হচ্ছে ভগবান কার্তিকের প্রতীক। শৃঙ্খলা, ইচ্ছাশক্তি ও শেখার ক্ষমতা উন্নত করে। এই রুদ্রাক্ষ প্রতিযোগিতামূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ের জন্য সহায়ক।
আপনি কি প্রেম, রোম্যান্স বা দাম্পত্য সম্পর্কে শান্তি খুঁজছেন? তাহলে দুইমুখী রুদ্রাক্ষ আপনার জন্য সেরা। এটি শিব ও শক্তির মিলন, যা প্রতিনিধিত্ব করে অর্ধনারীশ্বর। এই রুদ্রাক্ষ জীবনে প্রেম ও রোম্যান্স বৃদ্ধি করে। এটি প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর সম্পর্কের বন্ধন মজবুত করে ও মানসিক অস্থিরতা দূর করে।
যারা ক্যারিয়ার বা ব্যবসায় এগিয়ে যেতে চাইছেন, তারা সাতমুখী রুদ্রাক্ষ পরুন। এটি দেবী লক্ষ্মী ও শুক্র গ্রহের প্রতীক। এই রুদ্রাক্ষ সম্পদ ও ক্যারিয়ারে অগ্রগতি এনে দেয়, ব্যবসায় বাধা দূর করে।
আর্থিক স্থিতিশীলতার জন্য ৮ বা ১১মুখী রুদ্রাক্ষ হচ্ছে আদর্শ। আটমুখী রুদ্রাক্ষ হচ্ছে ভগবান গণেশের প্রতীক, সব বাধা দূর করে অর্থ প্রবাহ বাড়ায়। ১১মুখী রুদ্রাক্ষ ভগবান হনুমানের প্রতীক। এটি আত্মবিশ্বাস ও আইনি বিষয়ে সাফল্য দেয়।
ঋণ বা আর্থিক অস্থিরতার ক্ষেত্রে বিশেষভাবে কার্যকর 11 মুখী রুদ্রাক্ষ।
যারা আপনার চারপাশে অশুভ শক্তি বেশি অনুভব করেন বা ঐশ্বরিক সুরক্ষা চান, তাহলে ১ বা ১০ মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। একমুখী রুদ্রাক্ষ ভগবান শিবের প্রতীক। এটি সর্বত্র চেতনা দেয় ও অরা রক্ষা করে। এটি ধারণের ফলে ধনসম্পদ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। দশমুখী রুদ্রাক্ষ ভগবান বিষ্ণুর প্রতীক। এই রুদ্রাক্ষ অশুভ দৃষ্টি ও নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা দেয়। এই দুই রুদ্রাক্ষ একজন মানুষকে অত্যন্ত শক্তিশালী সুরক্ষা প্রদান করে।
যারা ধ্যান, আত্ম উপলব্ধি বা মোক্ষের পথে এগোতে চান, তাদের জন্য সেরা হচ্ছে ৫ বা ১২মুখী রুদ্রাক্ষ। পাঁচমুখী রুদ্রাক্ষ হচ্ছে ভগবান কালাগ্নি রুদ্রের প্রতীক, যা দেবতা শিবের এক রূপ। এটি কার্মিক বোঝা কমায়, চক্রগুলিকে ভারসাম্য দেয়। ১২মুখী রুদ্রাক্ষ সূর্যদেবের প্রতীক। এই রুদ্রাক্ষ অভ্যন্তরীণ শক্তি ও আধ্যাত্মিক জ্ঞান বাড়ায়।
রুদ্রাক্ষ কারা পড়তে পারে? ছেলে, মেয়ে, শিশু থেকে বয়স্ক যে কেউ রুদ্রাক্ষ পড়তে পারে।
নতুন রুদ্রাক্ষ কিভাবে শোধন করবেন? রুদ্রাক্ষ শুদ্ধ না করে কখনোই পরা উচিত নয়। নতুন রুদ্রাক্ষর ২৪ ঘণ্টা ঘিয়ে ডুবিয়ে রাখুন এবং তারপর দুধে আরও ২৪ ঘণ্টা ভিজিয়ে রাখুন। জল দিয়ে ধুয়ে পরিষ্কার কাপড় দিয়ে রুদ্রাক্ষগুলো মুছে ফেলুন এবং ধারণ করুন। সাবান বা অন্য কোনো কেমিক্যাল পদার্থ দিয়ে এগুলো ধোবেন না। প্রতি ৬ মাস অন্তর রুদ্রাক্ষ পুনরায় শোধন করা উচিত।
কখন আপনি রুদ্রাক্ষ ব্যবহার করতে পারবেন না? স্নান করার সময় রুদ্রাক্ষ ব্যবহার করবেন না। শ্মশানে বা কারোর অন্ত্যেষ্টিক্রিয়ায় যাওয়ার সময় বা কোনো মৃতদেহ পরিদর্শন করার সময় রুদ্রাক্ষ ব্যবহার করা যাবে না। ঘুমানোর সময় রুদ্রাক্ষ না পড়াই ভালো। মদ্যপান, আমিষ খাবার গ্রহণ এবং যৌন কাজে লিপ্ত হওয়ার সময় রুদ্রাক্ষ পরবেন না।
পিরিয়ডের সময় কি মেয়েরা রুদ্রাক্ষ পরতে পারবে? হ্যাঁ, পিরিয়ডের সময় মেয়েরা রুদ্রাক্ষ পরতে পারেন। এই সময় মেয়েদের রুদ্রাক্ষ না পরার কোনো ধার্মিক বা শাস্ত্রীয় ব্যাখ্যা নেই।
একই রুদ্রাক্ষ কি অন্য কারোর সাথে ভাগ করে পরা যায়? না, একজনের রুদ্রাক্ষ অন্য কারোর সাথে ভাগ করে নেওয়া উচিত নয়।
তাহলে বন্ধুরা, মনে রাখবেন, রুদ্রাক্ষ কোনো অলঙ্কার নয়। সঠিকভাবে পরা রুদ্রাক্ষ আপনার জীবন পাল্টে দিতে পারে।
তবে আপনার ব্যক্তিগত জন্মছক ও জীবনের লক্ষ্য অনুযায়ী সঠিক পরামর্শের জন্য একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন রুদ্রাক্ষ ব্যবহার করছেন বা করতে চান। ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।